ইনশাআল্লাহ ২০২৬ সালে ফ্লারিশ হজ কাফেলার শরীয়াহ কনসালট্যান্ট হিসেবে থাকবেন শায়খ আব্দুর রাযযাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, যিনি ২০২৫ সালেও শরীয়াহ কনসালট্যান্ট হিসেবে হজ সফরে ছিলেন।
যারা চেষ্টা করছে তাদের আন্তরিক চেষ্টা থাকলে অবশ্য হজ একটা বড় ইবাদত, তাতে আর পাঁচজন যারা নেকি পাবে, যারা সহযোগিতা করছে তারাও নেকি পাবে, এ কথাই ঠিক। তাদের পক্ষ থেকে, মাসুদের পক্ষ থেকে আমি কোনো সময় তার সেবাতে ঘাটতি দেখিনি। যারা যাবেন তাদের সাথে হয়তো মানুষ হিসাবে করার চেষ্টা করবেন, আল্লাহ ভালো জানেন। হজে যাবেন মর্মে বা হজে গেছিলেন মর্মে, দুইটা কথা, যে হজ করে এসেছেন, ভালো কাজ করার এবং মন্দ কাজ ত্যাগ করার চেষ্টা করুন, আল্লাহ সাহায্য করবেন। হজে যেতে চাচ্ছেন, আজ থেকে নিয়ম কানুন পড়ার চেষ্টা করেন। হজের উপরে আমি একটা বই লিখেছিলাম, সময়ের অনুকূল হলে সেটা পড়ার চেষ্টা করেন।
আলহামদুলিল্লাহ, এবছর শাইখের হজ সফর সঙ্গী হতে চাইলে আজই রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের শেষ তারিখ ১২ অক্টোবর ২০২৫। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 01329726873।